আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের বইটিতে তুমি পেয়ে যাচ্ছ বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি, তাই দেরি না করে তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা technique easy education online page থেকে বইটি সংগ্রহ করো, সরি। ওকে, তাহলে চলো আমরা একটা সৃজনশীল সলভ করার চেষ্টা করি। আগে সৃজনশীলটা আমরা বুঝবো, এরপরে প্রশ্নটা আসলে সলভ করবো, ঠিক আছে? দেখো প্রশ্নটাতে আমাদেরকে কি বলছে, আমরা যদি লক্ষ্য করি এই পাশে কি দেওয়া আছে, মৌল। এ হচ্ছে আমাদের একটা মৌল। এখন আগে বলে দিচ্ছি ABCD just প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু আসলে ABCD কোনো মৌল না। ওকে, তাহলে এখন দেখো এ এর পর্যায় দেওয়া আছে 2 এবং গ্রুপ দেওয়া আছে 1। 1 নম্বর গ্রুপে 2 নম্বর পর্যায়ের মৌল, তার মানে আমরা বুঝতেই পারতেছি এ হচ্ছে আমাদের কে বলতো লিথিয়াম, কারণ প্রথম মৌলটা হচ্ছে হাইড্রোজেন, তারপরে হচ্ছে কে বলতো লিথিয়াম দ্বিতীয় পর্যায়ে। ওকে, বি মৌলটা হচ্ছে কি দেখো পর্যায় 2, গ্রুপ নাম্বার হচ্ছে 17, তাহলে গ্রুপ নাম্বার 17 2 নম্বর পর্যায়ের মৌল, তার মানে বুঝতেই পারতেছি বি যৌগটা হচ্ছে আমাদের কে বলতো ফ্লোরিন। বি যৌগটাকে ফ্লোরিন, কারণ 17 নম্বরের মৌল শুরুই হয় দ্বিতীয় পর্যায় থেকে, প্রথম মৌলটাকে ফ্লোরিন। আশা করি বুঝতে পেরেছি। এখন তুমি লক্ষ্য করো সি, দেখো পর্যায় নাম্বার 3 এবং গ্রুপ নাম্বার কত বলতো 15, তাহলে দেখো বুঝতেই পারতেছি এটা হচ্ছে আমাদের কে বলতো ফসফরাস, কারণ 3 নাম্বার পর্যায়ের 15 নাম্বার গ্রুপের মৌল হচ্ছে ফসফরাস, কারণ ফসফরাস কিন্তু অক্সিজেনের কি বলতো, সরি অক্সিজেন বলতেছি, নাইট্রোজেনের নিচেই হচ্ছে ফসফরাস, তো নাইট্রোজেন হচ্ছে দ্বিতীয় পর্যায়ের মৌল, ফসফরাস হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌল। ওকে, সেম ভাবে দেখো তাহলে ডি মৌলটা আসলে কে বলতো, ডি মৌলটা দেখো তৃতীয় পর্যায়ের 17 নম্বর গ্রুপের মৌল, তার মানে ফ্লোরিনের পরে কি আছে বলতো ক্লোরিন, সহজ হিসাব, তার মানে ডি মৌলটা হচ্ছে আমাদের আসলে ক্লোরিন। আশা করি আমরা মৌলগুলো বের করা শিখে ফেলতে পেরেছি। এখন আসো দেখো আমাকে কি বলছে, ক নাম্বার প্রশ্নে বলছে লা শাতেলের নীতিটি বিবৃত করো। আচ্ছা, লা শাতেলের নীতি কি? আমরা জানি উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে যখন বিক্রিয়াদ্বয় সাম্যাবস্থায় চলে আসে তখন এই বিক্রিয়ক বা উৎপাদের ঘনমাত্রার কিন্তু আর পরিবর্তন ঘটে না। তাহলে দেখো উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে যখন সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা সমান হয় কোনো একটি বিক্রিয়ার, তখন এই অবস্থাটাকে আমরা বলি সাম্যাবস্থা। আর কোনো বিক্রিয়া সাম্যাবস্থায় উপনীত হলে সেক্ষেত্রে তার ঘনমাত্রা কিন্তু আর পরিবর্তন ঘটে না। তবে তুমি যদি বাইরে থেকে নিয়ামকের প্রভাবক চেঞ্জ করো, নিয়ামকের প্রভাবক যেমন কি কি বলতো, তাপ, চাপ, ঘনমাত্রা যদি তুমি পরিবর্তন করো তাহলে সেক্ষেত্রে এই বিক্রিয়াটার ঘনমাত্রা এমনভাবে প্রশমিত হবে যা নিয়ামকের প্রভাবক দ্বারা প্রশমিত হওয়ার যে ব্যাপারটা সেটা আমরা পরিলক্ষিত হতে পারবো বা সেটা আমরা দেখতে পারবো। তাহলে এই যে ব্যাপারটা এটাকে আমরা কি বলতেছি বলতো, লা শাতেলের নীতি। ওকে, আশা করি তোমরা তোমাদের জিনিসটা বুঝতে পেরেছো, ক নাম্বার প্রশ্নটা বুঝতে পেরেছো। খ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো, বলছে পিঁপড়ার কামড়ে ক্ষতস্থানে চুন ব্যবহার করা হয় কেন? আচ্ছা, পিঁপড়ার কামড় আশা করি মোটামুটি আমরা সকলেই খেয়েছি। তো দেখো পিঁপড়া কামড়ালে কি হয়, দেখা যাবে যে যেখানে কামড় মেরেছে সেখানে কিন্তু কি হয় বলতো, আমাদের ওই জায়গাটা ফুলে যায় বা সেখানে কিন্তু জ্বালা যন্ত্রণার সৃষ্টি হয়। এর কারণ হচ্ছে পিঁপড়ার যে লালা বা পিঁপড়া যে হুল ফুটাইলো, এই হুলের সঙ্গে যে বিষটা আসে সেই বিষের মধ্যে কি থাকে আসলে বলতো? আসলে অম্লীয় পদার্থ বা অ্যাসিড থাকে। এই অ্যাসিড থাকার কারণে মূলত সেটা কি করে বলতো? সেখানে জ্বালাপোড়া সৃষ্টি করে। এখন এই জ্বালাপোড়া নিবারণের জন্য আমরা যে কাজটা করি সেটা হচ্ছে চুন ব্যবহার করি। কি ব্যবহার করি বলতো? চুন। চুনটা আসলে কি বলতো? চুন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। তো আমরা জানি ধাতব যে সকল অক্সাইড এদেরকে বলা হয় ক্ষারক। ধাতব অক্সাইড সমূহকে আমরা কি বলে থাকি বলতো? ক্ষারক। ঠিক আছে, তাহলে তুমি দেখো তোমার পিঁপড়ার কামড়ের ফলে দেহে ঢুকলো কি বলতো? বিষ ঢুকছে হচ্ছে অ্যাসিড, তুমি সেখানে দিচ্ছ কি বলতো? ক্ষারক। তাহলে এখানে তখন কি হবে? অ্যাসিড ক্ষারক প্রশমন বিক্রিয়া হবে। আর আমরা জানি অ্যাসিড ক্ষারক প্রশমন বিক্রিয়ার মাধ্যমে কি কি উৎপন্ন হয়? লবণ প্লাস পানি উৎপন্ন হয়। আর এই লবণ প্লাস পানি উৎপন্নের মাধ্যমে কিন্তু কি হয় বলতো? আমাদের ব্যথাটা উপশম হয়। আশা করি কেন ব্যবহার করি তোমরা বুঝতে পেরেছো। এখন বইটি পড়লে তোমরা আসলে খুব সহজে বুঝতে পারবে। এখন আসো গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে? এ ও বি মৌলদ্বয় দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া ডায়াগ্রামের সাহায্যে ব্যাখ্যা করো। তার মানে দেখো এ মৌলটা আসলে কে ছিল? লিথিয়াম, এবং বলছে বি মৌল, বি মৌল হচ্ছে ফ্লোরিন। তাহলে এখন আমাকে বলছে যে এ ও বি মৌলদ্বয় দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া ডায়াগ্রামের মাধ্যমে দেখাও। তো চলো আমরা একটু গ নাম্বার প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। তাহলে গ নাম্বার প্রশ্নটা যদি আমরা দেখি, এ মৌলটা আসলে কে ছিল বলতো আমাদের? এ মৌলটা ছিল হচ্ছে আমাদের লিথিয়াম, এবং বি মৌলটা আসলে কে ছিল ভাইয়া? বি মৌলটা ছিল হচ্ছে ফ্লোরিন। তো আমি আগেই বলে নিচ্ছি লিথিয়াম হচ্ছে মূলত আমাদের একটা ধাতু। ধাতু আমরা কিভাবে চিনি? উচ্চারণের শেষে যদি আম থাকে তাহলে সেক্ষেত্রে ধাতু। যেমন দেখো লিথিয়াম, তাহলে দেখো এটা একটা ধাতু। আবার দেখো উচ্চারণের শেষে যদি আম না থাকে তাহলে সেটাকে আমরা কি বলি? অধাতু। যেমন ফ্লোরিন, দেখো ফ্লোরিন উচ্চারণের শেষে কিন্তু আম নাই। তাহলে দেখো যখন একটা ধাতু একটা অধাতুর সঙ্গে বন্ধন গঠন করে তখন সেই বন্ধনটাকে আমরা কি বলি বলতো? আয়নিক বন্ধন বলি। কি বন্ধন বলি বলতো? আয়নিক বন্ধন বলি। আচ্ছা, আয়নিক বন্ধন মানে কি বলতো ভাইয়া? আয়নিক বন্ধন মানে আমরা কিন্তু আরো একটা জিনিস শিখে আসছি যে আয়নিক বন্ধন বলতে বোঝানো হয় ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে বন্ধন গঠন। ঠিক আছে, আদান প্রদান। ঠিক আছে, তাহলে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় সেটাকে আমরা কি বলতেছি বলতো? সেটাকে আমরা বলতেছি হচ্ছে আয়নিক বন্ধন। তার মানে আমরা বুঝতেই পারতেছি এখানে ধাতু আছে লিথিয়াম। আমরা যদি লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, দেখো লিথিয়াম হচ্ছে 3, তাহলে ইলেকট্রন বিন্যাস করলে কি আসে? 1s2 2s1। দেখো তার শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, তাহলে সে যদি একটি ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করলে তার কিন্তু শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে? দুইটা ইলেকট্রন। দুইটা ইলেকট্রন থাকলে তার কাছাকাছি যে নিষ্ক্রিয় গ্যাস হিলিয়াম, সে কিন্তু হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস লাভ করবে। আর হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস লাভ করা মানে সে কিন্তু স্থিতিশীলতা অর্জন করতে পারবে, যার কারণে লিথিয়াম কি করবে বলতো? তার শেষ কক্ষপথের একটি ইলেকট্রন সে কিন্তু ত্যাগ করবে, অর্থাৎ দান করে দেবে। ঠিক আছে, আবার অপরদিকে তুমি দেখো ফ্লোরিনের যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা একটু দেখার চেষ্টা করি, ফ্লোরিন কত বলতো ভাইয়া?
ফ্লোরিন হচ্ছে 9। তাহলে দেখো এর ইলেকট্রন বিন্যাসটা কি হবে? 1s2 2s2 2p কত বলতো? 5। তাহলে ফ্লোরিনের শেষ কক্ষপথে দেখো তোমার ইলেকট্রন সংখ্যা কত বলতো? 7। তাহলে দেখো সেও যদি স্থিতিশীলতা অর্জন করতে চায় তাহলে তার অষ্টক পূরণের জন্য কয়টা ইলেকট্রনের প্রয়োজন পড়তেছে? জাস্ট একটা ইলেকট্রন প্রয়োজন পড়তেছে। সে যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে সে তার কাছাকাছি যে নিষ্ক্রিয় মৌল নিয়ন, সে নিয়নের আকার কিন্তু ধারণ করতে পারবে। যার ফলে এই যে লিথিয়াম যে ইলেকট্রনটা ত্যাগ করবে সেই ইলেকট্রনটা গ্রহণ করবে কে বলতো? ফ্লোরিন। গ্রহণ করার মাধ্যমে এদের মধ্যে একটা আয়নিক বন্ধন তৈরি হবে, অর্থাৎ ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে। তাহলে এখান থেকে আমরা যদি লক্ষ্য করি লিথিয়াম কি করবে? লিথিয়াম তার শেষ কক্ষপথের একটা ইলেকট্রন ত্যাগ করে কিসে পরিণত হবে বলতো? লিথিয়াম প্লাসে পরিণত হবে। এবং ওই একটা ইলেকট্রন কে গ্রহণ করবে বলতো? ফ্লোরিন। সে একটা ইলেকট্রন গ্রহণ করে এখানে F মাইনাসে পরিণত হবে। তাহলে দেখো এই যে আয়ন গঠন করলো, এদের মধ্যে তখন একটা কি হবে বলতো? বন্ধন গঠিত হবে, যেটাকে আমরা বলতেছি লিথিয়াম ফ্লোরাইড। তাহলে এই যে বন্ধন গঠনের মাধ্যমে তারা কিন্তু দুজনেই কি করে? তাদের মানে হচ্ছে স্থিতিশীলতা অর্জন করে। ওকে, তাহলে এখন আসো এই জিনিসটাকে আমাদেরকে ডায়াগ্রাম সহযোগে দেখাইতে বলছে, তাহলে আমরা ডায়াগ্রামের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করি। তার মানে দেখো এই যে লিথিয়াম প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন? দুইটা, এবং দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন বলতো? একটা। ঠিক আছে, সে কি করবে? এই যে ফ্লোরিনের প্রথম কক্ষপথে ইলেকট্রন দুইটা এবং দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন কয়টা বলতো? 7টা। তাহলে তার অষ্টক পূরণের জন্য ইলেকট্রন কয়টার প্রয়োজন? একটা। এই যে লিথিয়াম দেখো তার শেষ কক্ষপথের ইলেকট্রনটা সে কিন্তু দান করে দেবে। তাহলে ইলেকট্রন দান করলে এখান থেকে ব্যাপারটা আমরা কি পাবো দেখো ব্যাপারটা কেমন ঘটবে। তাহলে এটা ছিল আমাদের লিথিয়াম পরমাণু, এটা ছিল আমাদের ফ্লোরিন পরমাণু। এখন আসো তাহলে এখান থেকে তুমি লক্ষ্য করো লিথিয়াম তখন কিন্তু তার শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে বলতো? তার শেষ কক্ষপথে কিন্তু দুইটা ইলেকট্রন থাকবে। তার মানে তখন কিন্তু এটা কি হয়ে গেল বলতো? Lithium plus. এটা কিন্তু কি হয়ে গেল? লিথিয়াম প্লাস, কারণ তার যে একটা ইলেকট্রন ছিল শেষ কক্ষপথে সে কিন্তু সেটা দান করে দিছে। তাহলে এইটা গ্রহণ করবে কে বলতো? এইটা গ্রহণ করবে হচ্ছে ফ্লোরিন। তাহলে ফ্লোরিন যদি গ্রহণ করে তাহলে সেও কিন্তু অষ্টক পূর্ণ হবে। তাহলে এখন তুমি লক্ষ্য করো গ্রহণকৃত ইলেকট্রনটাকে এই যে এইভাবে দেখাও, তাহলে দেখো এটা তখন কি হয়ে গেল বলতো? এটা কিন্তু তখন মাইনাস হয়ে গেল, কারণ কি বলতো? সে গ্রহণ করছে, তাহলে এফ মাইনাস। এই যে এটাই হচ্ছে আমাদের ডায়াগ্রাম। তার মানে দেখো লিথিয়াম তার শেষ কক্ষপথের একটা ইলেকট্রন ত্যাগ করলো, ফ্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করলো, আর গ্রহণের মাধ্যমে দেখো তাদের মধ্যে কিন্তু একটা বন্ধন তৈরি হইলো, যে বন্ধনটাকে আমরা বলতেছি কি বলতো? আয়নিক বন্ধন। তো এই যে মাথায় রাখবা গ্রহণকৃত ইলেকট্রন বা শেয়ারকৃত যেগুলো ইলেকট্রন এদেরকে আমরা মূলত স্টার চিহ্ন দিয়ে লিখে থাকি অনেক সময়, বা ক্রস চিহ্ন, যে যেটা মনে করো। তাহলে দেখো গ নম্বর প্রশ্ন আশা করি আমরা বুঝতে পেরেছি যে আসলে এ এবং বি যৌগটা কিভাবে বন্ধন গঠন করে। তাহলে এখন চলো আমরা একটু কোনটা পড়বো বলতো, আমরা একটু দেখার চেষ্টা করি ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে সি ও ডি দ্বারা গঠিত যৌগের পোলার দ্রাবকের দ্রবণীয়তা বিশ্লেষণ করো। আচ্ছা, পোলার দ্রাবকের দ্রবণীয়তা মানে সে কি পানি মানে দ্রবীভূত হবে কিনা সেটা আমাকে ব্যাখ্যা করতে বলছে।
তো চলো সেটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। সি যৌগটা আসলে কে ছিল বলতো? আমি একটু আগে বলে আসছি তোমাদেরকে ফসফরাস, এবং ডি যৌগটা আসলে কে ছিল বলতো? ক্লোরিন। তাহলে এখন দেখো এই ফসফরাস এবং ক্লোরিন সহযোগে গঠিত যৌগ হচ্ছে দুইটা, একটা হচ্ছে PCl3 মানে ফসফরাস ট্রাইক্লোরাইড, আর একটা হচ্ছে কি বলতো ফসফরাস পেন্টাক্লোরাইড অর্থাৎ PCl5। তাহলে আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি যে এরা পোলার দ্রাবকে দ্রবীভূত হয় কিনা। তার আগে আমি তোমাদেরকে একটু পোলার দ্রাবক বা পোলারিটি জিনিসটা আমি তোমাদেরকে বুঝাই নিব। দেখো পানি একটা পোলার যৌগ, পানি একটা কি যৌগ বলতো? পোলার যৌগ, বা এটা আমরা পোলার দ্রাবক বলতে পারি। এটাকে আমরা কি বলতে পারি বলতো? পোলার দ্রাবক। দ্রাবক মানে কি? যে দ্রবীভূত করে, যার কারণে পোলার দ্রাবক বলতে পারি, কারণ পানি দ্রবীভূত করতে পারে কোনো কিছুকে। তাহলে দেখো পোলার দ্রাবক কিভাবে, পোলারিটি জিনিসটা কি বা কিভাবে সে পোলার দ্রাবক হলো সেটা একটু দেখার চেষ্টা করি। তো দেখো আমরা একটা জিনিস বুঝে নেই, এখানে অক্সিজেনের ইলেকট্রোনেগেটিভিটি অর্থাৎ তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে 3.5 এবং হাইড্রোজেনের ইলেকট্রোনেগেটিভিটি 2.1। তাহলে দেখো দুইটার মধ্যে কিন্তু কি আছে বলতো? ইলেকট্রোনেগেটিভিটির একটা পার্থক্য বিদ্যমান। ওকে, আচ্ছা এটা একটা ব্যাপার। আর এখন আরেকটা জিনিস দেখো, ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা জিনিসটা কি? ধরে নাও কোনো যৌগ গঠনকালে, সমযোজী যৌগ গঠনকালে যে পরমাণুটার ইলেকট্রোনেগেটিভিটি বেশি হয় সে মৌলটা কি করে? শেয়ারকৃত ইলেকট্রনটাকে নিজের দিকে সে টেনে নিতে পারে। এই যে দেখো ইলেকট্রোনেগেটিভিটি বেশি হওয়ার কারণে একটা শেয়ারকৃত ইলেকট্রনকে নিজের দিকে টেনে নেওয়া, নিজে গ্রহণ করা, তার মানে সে আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি করে, এবং যার কাছ থেকে আমি ইলেকট্রনটা গ্রহণ করলাম সে কিন্তু ধনাত্মক আয়নে পরিণত হবে। ধনাত্মক বলতে বোঝানো হয় ইলেকট্রনের ঘাটতি, আর ঋণাত্মক বলতে বোঝানো হয় ইলেকট্রনের কি বলতো? ইলেকট্রন মেঘের ঘনত্ব বৃদ্ধি। আশা করি জিনিসটা বুঝতে পেরেছি। তো এর ফলে কি হয় বলতো? এই যে পানিতে যে ব্যাপারটা ঘটে, দেখো এখানে আমাদের একটা হাইড্রোজেন, একটা হচ্ছে কি বলতো এই যে হাইড্রোজেন, এই যে তখন অক্সিজেন আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি করে এবং হাইড্রোজেন আংশিক ধনাত্মক প্রান্তের সৃষ্টি করে, আর এই ব্যাপারটাকেই তখন আমরা কি বলতেছি বলতো? পোলারিটি। তাহলে বুঝতে পেরেছি। তো এটার জন্য আমি তোমাদেরকে আরেকটা জিনিস শিখাই দিয়ে যাই। ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্য যদি তুমি দেখো যে 0.5 এর চাইতে কম, 0.5 বা তার চাইতে কম হয়, তাহলে এটাকে আমরা বলি কি বলতো? এটাকে আমরা বলি হচ্ছে অপোলার। এটাকে আমরা কি বলি? অপোলার। আর যে সকল যৌগ অপোলার তারা কিন্তু পানিতে দ্রবীভূত হবে না, অর্থাৎ পোলার দ্রাবকে দ্রবীভূত হবে না। ঠিক আছে? আবার তুমি লক্ষ্য করো, যদি ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্যটা তুমি দেখো 0.5 এর চাইতে বেশি কিন্তু 1.9 এর চাইতে কম, 1.9 এর চাইতে কম, তাহলে এদেরকে আমরা বলি হচ্ছে পোলার সমযোজী বা পোলার যৌগ। ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে দেখো পোলার যৌগ যারা, এরা কিন্তু কি হয়? পানিতে দ্রবীভূত হয়। আবার দেখো যদি তুমি কখনো দেখো ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্যটা কি হয়েছে বলতো 1.9 এর চাইতে বেশি হয়েছে, তাহলে সেক্ষেত্রে তুমি বুঝতে পারবা এটাকে বলা হয় বিশুদ্ধ পোলার। যেমন সোডিয়াম ক্লোরাইড হচ্ছে কিন্তু আমাদের একটা বিশুদ্ধ পোলার যৌগ, যার ফলে সোডিয়াম ক্লোরাইডকে পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবা সে কিন্তু আর পানির মধ্যে নাই, কারণ কি দ্রবীভূত হয়ে গেছে।
এখন আসো, আমাকে বলছে যে পি এবং মানে ফসফরাস এবং ক্লোরিন সহযোগে গঠিত যৌগ কি আসলে পোলার দ্রাবকে দ্রবীভূত হবে কিনা। তো আমি ধরে নিলাম পোলার দ্রাবকটা হচ্ছে আমাদের পানি, এই পানিতে দ্রবীভূত হবে কিনা সেটা একটু দেখার চেষ্টা করি। দেখো পানিতে দ্রবীভূত হওয়ার শর্তই হচ্ছে কি, শর্তই হচ্ছে তাকে পোলার হইতে হবে। তাহলে এখন দেখি PCl3 এবং PCl5 কি আমাদের পোলার কিনা। তাহলে দেখো PCl3 বলো বা তুমি PCl5 বলো, যেটাই বলো কিনা, এরা কিন্তু পোলার না। কেন পোলার না? তুমি এদের ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্যটা বের করো। ইলেকট্রোনেগেটিভিটি ডেল EN যদি বের করি, দেখো ফসফরাসের ইলেকট্রোনেগেটিভিটি কত? ফসফরাসের ইলেকট্রোনেগেটিভিটি হচ্ছে 2.5। ফসফরাস কত? সরি, ফসফরাসের ইলেকট্রোনেগেটিভিটি কত বলো তো? ফসফরাসের ইলেকট্রোনেগেটিভিটি হচ্ছে 2 পয়েন্ট কত? 1, 2 পয়েন্ট কত? 1, ঠিক আছে। এবং তুমি যদি ক্লোরিনের ক্ষেত্রে লক্ষ্য করো, ক্লোরিনের ইলেকট্রোনেগেটিভিটি কত বলো তো? 3.0, ঠিক আছে। যার কারণে এদের ক্ষেত্রে কিন্তু কি হয় না বলো তো, এরা কিন্তু পোলার সমযোজী না। তো এর ফলে পোলার সমযোজী যদি না হয় তাহলে সেক্ষেত্রে তুমি কি বুঝতে পারতেছো, সেটা কিন্তু পোলার দ্রাবকে দ্রবীভূত হবে না। যার ফলে তুমি যদি কি করো PCl3 বা PCl5 কে যদি কি করো বলো তো পোলার দ্রাবকে দাও, তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু দ্রবীভূত হবে না। বুঝতে পারছি কি না? তাহলে আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তবে তোমাদের এখানে যে জিনিসটা মাথায় রাখতে হবে সবচেয়ে বেশি সেটা হচ্ছে পোলারিটি জিনিসটা কি বা পোলার জিনিসটা কি। তোমরা এই যে তিনটা জিনিস যদি মুখস্থ রাখতে পারো তাহলে আশা করি তোমরা পোলারিটি জিনিসটা খুব সহজেই বের করতে পারবে। তাহলে এটাই ছিল আমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর। এখন যদি তুমি ভালোভাবে পড়ে দেখো তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি সেটা অ্যান্সার করতে পারবে। আশা করি তুমি বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।